বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রহস্য আমার বন্ধুর মুখে শোনা এ গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোনো রকম অনুভূতির ধার ধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে জমজম করে বৃষ্টি পড়ছিল নানারকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই বুতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাবার পরে দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এত কাল পরে মনে নেই ভবতারণ গোসাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলগড়ে ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলত চালবাজির অন্ত ছিল না তার আমার সঙ্গে খুব বন্ত এই জন্যে যে আমি নিজেও একজন দোস্তুর মতো চালবাস ছেলেছিলাম তখন এখন সেই সব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় ট্রেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কী একটা ঘোর তর্কাতর্কি হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠলো সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম হায় রে সব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লুম এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে বারাকপুর ট্রাং রোড বেয়ে হন হন করে হাঁটছি কলকাতা মুখে দিব্যি ফুটফুটে জ্যোৎসনা রাত মাঝে মাঝে আধখানা মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পায়নি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একটা না হাঁটতে পারবো না একটু বিশ্রাম দরকার ডাইনে বাঁয়ে চাইতে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লুম বাইরে থেকেই আমার মনে হয়েছিল এই বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো একটা আটটা উড়ে মালি তাকে দু চারটি পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাত্রে পুকুরের বাঁধাঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাকরের পদগুলোর ওপরে এক হাত লম্বা উলুগাস ফুলের খেয়ে তার আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এই বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময় বাগান বাগানবাড়ি তৈরি হয়েছিল সেই সময়ে মালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকখানে ইঁটে পাথরে আগাছা ভরা ফুলের কেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটার হাত ভাঙা নাক ভাঙা অনেক এমন অপসরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূর দিয়ে বাড়িকের চওড়া পথ ধরলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরনো পুকুর বাদা ঘাট এক সময় ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বটসত্বের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে এ রাত্রে তো সাপের বইয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির উপরে সুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ পেরিয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ যে মূর্তিটা অন্য কী কাজ করছিল বা অন্য দিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সেটা চট করে নিজেকে সামলে নিয়ে আবার ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ বসলাম ভালো করে ঘুমের ঘুরে। কিন্তু তা বলে তো মনে হলো না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কী একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের গোড় ভালো কাটেনি রাস্তা হাঁট ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চে কানাতেই শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উকি দিয়েছে পুতুলটা কী করতে যাচ্ছিল আমায় ঘুম ভেঙে উঠতে দেখে কী করতে করতে ও সামলে গেল অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গারো ঘুমেই অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম বাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পেছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের গেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো আমি প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগানে যাওয়া ছিল এখন তা নেই কোথায় কী একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এ ধারণা ততই বদ্যমূল হতে লাগলো আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি সেটা বুঝতে পারছি না কী বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আরষ্ট ও অবশ করে দিয়ে আসল সত্যটা আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিটার উপর বসানো যে অপসরী পুতুলটা কোথায় গেল বেদিকে খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাস হলো না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু এই অবসরি মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেড়িটার উপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথম এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এই ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না দেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অপশি মূর্তি বা যাবে কোথায় এত রাত্রে কেউ উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চুরি নিয়ে গেল তাই যদি হয় এতকাল এ বাগান অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর একজন জলজ্জান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার কেমন ভয় হলো ঘা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এই বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দিই যেমন এই কথা মনে আসা অমনি আমি বেঞ্চ থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে গাঠের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাদা ঘাটের ঠিক উপরেই আমলকীতলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কুই সেটার হাত ভাঙা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা আছে মনে কেমন সন্দেহ হলো বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাতরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎসনায় ঝকঝক করছিল এখানে তেমনি সাদা জোস্না বাগানের সর্বত্র কিন্তু কই সে অপসরী পুতুলগুলো একটাও তো নেই এত রাত্রে কি বাগানের সব পুতুল চুরি গেল এই রাত্রিটার জন্য কি চোরেরা উৎপেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সে হলো এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাদাঘাটের উপরটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর ডোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরি পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে উঠেনি আড়ষ্টভাবেই পুতুল রূপে সাতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে বন্ধুকে কী প্রশ্ন করলে আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সেই দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝে যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও নি বিশ্বাস করতে আমি বললাম সিদ্দিকেছিলেন বন্ধুর বাড়ি বেলঘরেতে বা আমি ওসব ছুতাম না তখন এখনও তাই বিশ্বাস করুন কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বলতে আরম্ভ করলেন আবার তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক দৃষ্টি সেদিকে ছেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি। বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তালকে নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সেই ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মরমর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম ঠেনে ছুট একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্যি কিনা তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে কিলখিল করে একযোগে হেসে উঠল। হাসির একটি ঢেউ আমার কানে এসে পৌঁছল পরক্ষণেই আমি একেবারে বারাকপুর ট্রাঙ্ক রোডের উপরে এসে পড়লাম এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা না পরদিনই গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধু সঙ্গে করে গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগান আগাছার জঙ্গলে ভরা ফুলের কেট কতকগুলো হাত ভাঙা নাক বাঙা পুতুল এদিকে ওদিকে বনে জঙ্গলের আড়ালে পাথরের বেদির উপরে দাঁড় করানো কোথাও কোনোদিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের উপরে আমলক্ষী তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিচুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দোকান আপা আষ্টে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এই বিচুটি লতা গজিয়ে উঠেছিল এখনো মনে হয় লতাটা আর কোথাও ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেলো অথচ আমি হল্প করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত এ বেদিকে আমি কাল খালি রেখেছি এই ঘাটের দাঁড়িয়ে তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম বন্ধুরা বললেন তাহলে বিচুটি লতাটা এমন থাকে কি করে এই জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের উপর